খালি দিয়ে কতদূর পর পর টাকার অঙ্ক কথা আছেন?
না, কালকে আর কি ব্যাংকে সকাল সকাল যাবো তো, এখন রাইতে গুছে গেছে ঠিক আছে।
আচ্ছা, টাকা পাঠাবেন দেশে?
হ্যাঁ,
কয় টাকা?
এই এক লাখ টাকা পাঠাবো।
এক লাখ।
হ্যাঁ
ভালোই তো। তো দেশে কি ব্যাংক বুংক চালু হয়েছে?
হ্যাঁ, সব চালু মিয়া, কি করলাম সব চালু।
মেয়ে আমরা তো ঝামেলা করে আমার এখানে আওয়ামী লীগ সরকারের নামা দিলেন রেমিটেন্স না পাঠায়া।
ব্যাপার কি, টাকা আমরা ব্যাংকেই পাঠাবো, একশো পার্সেন্ট ব্যাংকেই পাঠাবো। কি আর হুন্ডি মুন্ডি কোনো হুন্ডি মুন্ডি চলবো না।
তা ইয়া এই টাকাও কি পুরো ব্যাংক সচ্ছল হন বাংলাদেশে?
হ্যাঁ, সব রানিং মিয়া, কি করলাম
তা আপনাকে নতুন সরকার দা কি মনে করেন আমরা উপকারিত হইতেছেন?
এখন কথাগুলো উপকার হইতাছি না, মানে কি উপকার অলরেডি শুরু হয়ে গেছে কেমন করেন।
যেমন?
এই যে যেমন ধরেন এই যে আমগো ওই যে ইউনুস সাহেব দুই দিন নেট ফ্রি দিছে, হ্যাঁ নিজের খরচে।
হ্যাঁ,
আমগো ওই যে হাসিনায় যে মানে ওই গলা ফাটায় কইতো আমি আমি আমার দেশের জন্য এই করছি সেই করছি, আমার পরিবারের আমি ধ্যান রাখি নাই, খেয়াল রাখি নাই, ও এই পর্যন্ত কিছু কইতে পারবো যে আমার নিজের খরচে আমি এইটা জনগণের কইরা দিলাম, এরকম একটা জিনিস উইয়া দেখাইতে পারবো না। উইয়া খালি হুদাই চাপাবাজি করছে, আমি দেশের এটা করছি এটা করছি, সব জনগণের টাকা করছে আর নিজের নাম কইছে।
না, আপনাকে সাবেক প্রধানমন্ত্রী কিন্তু দেশের লেগে অনেক কিছু করছে এবং তার পরিবারের তার ছেলে মেয়েদের শুধু পড়ালেখা ছাড়া তার জন্য কিছুই করে না।
কোক ও বুকে আড্ডা কোক যে আমার পকেটের এই যে একটা টাকা বা আমার বেতনের একটা টাকা আমি জনগণের খাওয়াইছি, এটা ও কোক পারলে কোনোদিন। কিন্তু এই যে আমগো ডক্টর ইউনুস সাহেব কি স্যার নিজের টাকা মানুষের দিতেছে যে ওই নেট খরচ করাইতেছে।
হ্যাঁ, মানে তাহলে শুক্র শনি যে নেট দিতেছে এটা ডক্টর ইউনূসের তার নিজের পক্ষ থেকে, তার মানে এটা কোনো ইয়া সরকারের পক্ষ থেকে দিতেছে না?
অবশ্যই গ্রামীণ কোম্পানি তার নিজের, না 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 কই সরকার পক্ষে, এটা তার নিজের কোম্পানি, নিজের কোম্পানি নেট দিতেছে মানুষের অবশ্যই।
ও আচ্ছা, তাহলে ডক্টর ইউনূস তার নিজের টাকা খরচ করতেছে আর শেখ হাসিনা সে নিজে।
হ্যাঁ, ও খালি এলোকা খালি চাপাবাজি গলা, এটি মানছে তো বোঝে, এটি মানছে খাইতো না, ওর খালি চাপাবাজি করে যেত।
আচ্ছা,
জীবনও শুনি নাই তো ওর পুষ্কুনিতে রুই মাছ ভরা, আর মানছে কয় লোকা কুমড়া কাঠালার বিচি খা, কুমড়া দিয়ে বেগুনি বানা, পিঁয়াজ, হ্যাঁ পিঁয়াজ রাখ ওই লোকা ভাইজা প্যাকেট কইরা ডিম রাখ ওই লোকা ফ্রিজে কইরা মাগির অনেক জায়গা হ্যাঁ সে মুখটা খারাপ কথা কইয়া লাভ নাই মিয়া।
হ্যাঁ, কাঁঠালের বিচি খা। এখন তো মানে ইয়া ভারতে মূলা খাইতেছে না শেখ হাসিনা?
ওর ওর অনেক খাক, ওরে মোদি ওর যা খাওয়ায় খাক।
হ্যাঁ, ভারতের মূলাই খাইবন। যাই হোক, রিমান্ড তাহলে আমরা পাঠাইতেছি দেশে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন থেকে সব টাকাই ব্যাংকে পাঠামু, আর কোনো ঝামেলা নাই, সমস্যা না। আমরা আমাদের মন মতো সবকিছু পাইয়া লাইছি। এখন ফাইনালি কত হইলো, ওই যারাই মানে ফায়দা লুটতে চাইতেছে এতে কাম হইব না। আমরা সাধারণ জনগণ এখন যে ভালো কাম করবো হের লেগে আছি
না, যদি ডক্টর ইউনূস আমাদের আমাদের সেবা করে আর যদি সে দেশের বা জনগণের জন্য কাজ করে, আমাকে কি দরকার ইয়া দেশে অন্য নায়ক দরকার আমাকে?
ভাই। আমার না কোনো কোনো নায়ক মায়ক চলবো না, নায়ক দেখা শেষ, সব দেখা শেষ মনে করেন, বয়স তার কম নেই বুঝেন না।
আর নায়ক তো আমরা নায়ক দেখি এরম।
এরা কি করছে, ওই যে একটা গান আছে না, কি করছে তোমার বাবা, কি করেছে স্বামী, যাই হোক হেডি কোনো এটা একটা হইব না, যেমনি সুন্দর হয় করুক, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে এই কথা আমরা দেশে রেমিটেন্স পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ইনশাল্লাহ।